আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার মঙ্গলবার হাট। সকালকার সরাসরি পাইকারি বাজার। আজকে আমরা বাজারে দেখব বড় ছোট রসুন পেঁয়াজের দামটা কেমন আছে। কারণ পেঁয়াজের দাম তো দিনকে দিন অনেকটা কমতির দিকে, তবে শেষ মুহূর্তের বাজারটা একটু আজকে দেখি।
সাড়ে একুশশো।
আমরা এখানে এক ব্যাপারীর সাথে কথা বলি। কত কিনেছেন পেঁয়াজ আজকে?
আমি দুই হাজার কিনেছি আর একুশশো।
এটা কি বড় না মাঝারি?
একটু বড় মাঝারি দুই রকমের মিক্সার।
দু হাজার থেকে একুশশো কিনেছেন। সর্বোচ্চ ভালো মানের বড় পেঁয়াজের বাজার কত
সর্বোচ্চ একুশশো পঞ্চাশ, বাইশশো হাইস্ট দুই কাটা যাচ্ছে।
এর মধ্যে যাচ্ছে? মানে অনেক
ঢাকা পাটিরা মনে হচ্ছে বাইশশো পঞ্চাশ কিনেছে।
যেটা মাথা ভালো মানের পেঁয়াজ দু একটা পাইলে বাইশশো পঞ্চাশ হয়তো তেইশশো কিনতে পারে, পঞ্চাশ একশো বাড়তি থাকে সবসময় ভালো পেঁয়াজ দু একটা হয়েছে।
মাথা যেটা ভালো না, তেইশশো কিনছে, তেইশশো কেনা বেচা হয়েছে দুই একটা। কিন্তু বাজার খুব কম তো, পেঁয়াজের বাজার এভাবে গেলে লাভ হচ্ছে না তো আমারে।
সবারই আসলে কৃষক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে, ব্যবসায়ও করছে। আসলে বাজার একদম স্থির, মানে স্থির থাকতে হবে যে কোনো বাজারটা প্রত্যেকদিন উঠানামা।
আপনার বিশ পেঁয়াজটা চলছে বাইশশো চব্বিশশো বিশ, যেটি বিছন পঁচিশশো ছাব্বিশশো দুই একটা বিক্রি হচ্ছে বিছন পেঁয়াজটা।
বিছনের সাইজের উপরে দাম আছে, কারণ পঁচিশ থেকে ছাব্বিশ জিরো সাইজ হলে তিন হাজার বত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই হাজার থেকে ছাব্বিশশো পর্যন্ত বিশ পেঁয়াজের বাজার।
কারণ আমরা কালকে তাইপুর হাটে দেখেছি পঁয়ত্রিশশো, কারণ বিছনের অনেক রকম সাইজ ছোট।
তাইপুর দাম বেশি গেছে তো, ভালো বীজটা পঁয়ত্রিশশো পর্যন্ত বিক্রি হচ্ছে।
এখানে আমরা কিছু কৃষক ভাইদের সাথে দুই চারটা কথা বলে আসি।
এগারোটা কি দাম ভাই? কি দাম এটা?
এটাই চব্বিশ কে দেন।
একুশশো টাকা দাম দেন। কয় বস্তা?
দেখেন দানাটা একটু বড় দানা,
উপরে কত তাই বলেন, দুইটি আছে দেয়া রেডি।
কয়টা?
ভাই চব্বিশশো টাকা দাম চাইছিল, ব্যাপারে ভাই একুশশো টাকা দাম বলছে।
একুশশো দশ টাকা দাম দেন। কয়টা আছে?
এটা ভাইদের একুশশো দশ টাকা,
এটি এক মন আছে আর ওটি তিরিশ কেজি। এই একুশশো দশ
একই একই।
একুশশো দশ,
দেন গা, বিশ টাকা নেন। না না,
একুশশো বিশ উপরে হয়েছে নাকি ভাই বাজার?
ওইরকমই হচ্ছে।
এর মধ্যে হচ্ছে। তারপরে একাটু এমনিতেই দাম কম চেষ্টা করা হচ্ছে, আসলে দাম কম তিনারা চেষ্টা করছে, আর একাটুক দামটা বাড়ে কি কিছু।
বাইশশো,
অনেক পেঁয়াজের দেখছেন একটু ছাল কাটা হয়ে গেছে পেঁয়াজটা।
বাইশশো বিশ টাকা বাইশশো বিশ,
কত হয়েছে চাচা দাম কত বলছে আজকে?
হ্যাঁ, বাইশশো বিশ টাকা একুশশো।
একুশশো। কিছু পেঁয়াজ ছাল কাটা হয়েছে,
এই আছেন ঘরে।
এটাও একটু বড় দানের পেঁয়াজ, দেশি পেঁয়াজ না?
এর দামও তো বেশি। এর তিন হাজার বলছে, তিন হাজার, তিন হাজার বলছে, তিন হাজার।
কত বলছে আমরা বুঝতে পারছি। যাই হোক দাম অনেকটাই কম, আসলে অনেকটা খবর কথা।
হ্যাঁ বলেন, তিন হাজার বলছে, ওখানে বলেন মিডিয়াতে, মিডিয়া গোষ্ঠী খাপাই।
আমাকে আমাকে তো বলা লাগবে না, আপনি তো বলে দিয়েছেন তিন হাজার টাকা, কারণ দু হাজার বাইশশো টাকা পর্যন্ত।
হ্যাঁ তিন হাজার বলছে, মিডিয়াতে বলেন। খালি ইয়া করে।
যাই হোক ভাষা একটু ভালো করতে হবে, ঠিক আছে?
আপনি যান, ভালো হয়েছে বাবা। বলেন তিন হাজার, তাই বলেন।
আপনি তিন হাজার গালি গালাজ করছেন, কারণ ভাষাটা একটু ভালো দেন।
করছি।
বিষয় হচ্ছে কিছু আচরণে ব্যবহারে বংশের পরিচয় কিছু কথা আছে, কিছু মানুষের হচ্ছে ব্যবহারটাই খারাপ জন্মগতই। এটা কি সুপার কিং এর ভাই?
কিং পেঁয়াজ হয়
একদম ছোট দানা, যেগুলো বিছন সাইজের পেঁয়াজ। ভাই কত হয়েছে বিছনটা?
এখন দু হাজার মিলি গেল।
দুই হাজার টাকা। আসলে এই মুহূর্তে দুই হাজার টাকা মন পেঁয়াজ বেচে মানে আপনাদের কৃষকের অনেকটাই
একবারে গোটাটাই লস, একবারে
অনেকটাই লসের দিকে যাচ্ছে। কারণ এই বীজ পেঁয়াজ কম করে তিন হাজার টাকার উপর
তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে ধরেন যে কিছুটা ইয়া থাকে,
কারণ পেঁয়াজ অনেকটাই ঘাটতি পড়ে গেছে, কমে গেছে।
হ্যাঁ প্রচুর আমদানি, আমদানির জন্য
আসলে কৃষকরা এই মুহূর্তে ভাবছিল প্রত্যেকটা বছর শেষের দিকে দামটা কিছুটা বৃদ্ধি থাকে,
একটু বাড়তি হয়। তো এখানে না আমরা বৃষ্টি বৃষ্টির জন্য জমি চাষ করতে পারিনি, এই ক্ষেত্রে ধরেন
অতিরিক্ত বৃষ্টির কারণে বিছনের দামটা এসে কমে,
এই অবস্থা। আগে থেকে লাগাতে পারে ধরেন ধারাবাহিকভাবে ভীষণ আমদানি হতো না, মানে একবারে চাপ পড়েছে, ভীষণ চাপ পড়েছে।
কিছু কিছু একবার চাপ পড়ে গেছে, এই কারণে বিছনের দামটা আরো না বাড়ছে না। আর সর্বোচ্চ যেটা বড় মানের পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ, দেশি পেঁয়াজ, এই যে এটা দেখছেন ভাই কত?
ভাইয়া একুশশো বলছে,
দিব টানতে পারবো না, তাই এই মালটা আপনার একবারে ইয়ারা দেখেন, আপনি আগে ছোটটা
আসলে এই মুহূর্তে এই পেঁয়াজ একুশশো টাকা মন বেচা মানে আপনাদের অনেকটা ক্ষতিগ্রস্ত, লস,
অনেকটা ক্ষতিগ্রস্ত ভাই।
আপনি ইয়া মানুষ, তাই আপনার দিব, তাই
কারণ দশ বারো কেজি ঘাটতি হয়েছে, আবার এসে দাম কম।
জি,
সাঁত্রিশ কেজি আছে, আপনি রুবন কেজি দিবেন,
কৃষকের মাঠে মার ভাই, কৃষকের মাঠে মার,
কৃষকের
এই মুহূর্তে এসে অনেকটা লস এই বছরে।
আপনি তখন এই বলছেন যে মালটা ভালো
অনেকটাই লস, হাফ হাফ লস।
প্রচুর লস, সার বিষের দাম কমাতে হবে, কৃষকের মাল কম হয়ে।
আর বিষের দাম এই
আসলে পর্যাপ্ত পরিমাণ যে এবার এসে যে এই মুহূর্তে পেঁয়াজ আমদানি হবে সবার ধারণার বাইরে,
ধারণার বাইরে।
ধারণা পারে।
মানে খালি আমাদের রাজশাহী না, আমরা দেখছি পাবনা বলেন, ফরিদপুর বলেন, রাজবাড়ী বলেন, সব জায়গাতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের, দেশি পেঁয়াজেরই আমদানি বেশি এবছর।
বাইশশো নেবে বেশ থাকবে না।
এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর থেকে। সবাই ভালো থাকবেন।